প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি কাটিমন আম ইতিমধ্যে দেখালাম, আবার আর এক প্রকার দেখাচ্ছি। দেখেন এই যে কত বড় আম, এই যে এটা কত বড় হয়েছে গাছটা দেখেন, গাছের গোড়ালাইতে দেখেন কত বড় মোটা। এটা বারোমাসি আম বলে, কোথাও কাটিমন বলে। এই যে দেখেন গাছটা, এই যে দুইটা আম ধরে আছে, এই যে দেখেন, এই যে উপরে দেখেন মুকুল দেখা যাচ্ছে, এই যে উপরে আবার মুকুলও দেখা যাচ্ছে, এই যে আমও আছে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, লোকাল নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের দোরগোড়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই শুভকামনায় পৃথিবীর সুখ শান্তি কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।